Hello and welcome to another new video of uncensored soul. তো আজকে দিনটা হচ্ছে mahalaya এবং
শুভ mahalaya, পুজো শুরু হয়ে গেল।
গান্ধীজির জন্মদিন। তো আজকের এই বিশেষ দিনটা, আজকে তো আমাদের ছুটি আছে, তো আজকের এই দিনটাতে আমরা একটা জায়গায় যাচ্ছি, সেটা ওই kalaikunda র কাছে। ওখানে গিয়ে আমরা কিছু দুস্থ মানুষজন আছেন lodha এবং sobor সম্প্রদায়ের, ওনাদেরকে জামা কাপড় ডিস্ট্রিবিউট করা হবে। তো এর জন্য তমলুক থেকে আমাদের আর একটা বাস অলরেডি চলে এসছে, আমাদের বেরোতে একটু দেরি হয়ে গেছে। তো জার্নিটা আমরা শুরু করছি, সঙ্গে থাকো এবং যা যা হচ্ছে দেখাবো, আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে। চলো দেখা হচ্ছে মোটো ব্লগিং সেটাতে।
আজকে mahalaya প্লাস গান্ধীজির বার্থডে। এখন ঘড়িতে বাজে 2:17। আমরা অনেকটাই লেট হয়ে গেছি। অ্যাকচুয়ালি বেরোবো বেরোবো করে কিছু কিছু কাজ পড়ে যাচ্ছিলো বলে বেরোতে পারছিলাম না। আমরা অ্যাকচুয়ালি আমাদের মেদিনীপুরের কোয়ার্টার থেকে আসছি, আর তমলুক থেকে অনেকেই আসছে একটা বাসে করে। তো আমি গিয়ে ওদের সাথে মিট করব সকলের সাথে। তো সামনে একটা জিওর পেট্রোল পাম্প দেখতে পাচ্ছি, এখানে একটু ফুয়েল আপটা করিয়ে নেব। তো আমাদের তেল ভরা হয়ে গেছে অ্যান্ড আমরা এখন পেরোচ্ছি সাতকুই। তো যে জায়গাটায় আমরা যাব সেটা আমাদের কোয়ার্টার থেকে 27 কিলোমিটার মতো দেখাচ্ছিল। তো আমরা চলে এসেছি অলরেডি 5-6 কিলোমিটারের মতো। তো এতক্ষণে হয়তো ওখানে ডিস্ট্রিবিউশন শুরু হয়ে গেছে, আমরা অনেকটাই লেট করে ফেলেছি। তো হোপ ফর the best যেন আমরা টাইমে পৌঁছতে পারি। তো আমরা চলে এসেছি এখন চৌরঙ্গি। তো এই রাস্তাটা সোজা চলে গেছে মুম্বাই, অ্যান্ড সামনে এই রাস্তাটা আমাদের পাশের জেলা যেটা jhargram, সেটাকেও কানেক্ট করেছে। রাইট সাইডে এখন রেশমি সিমেন্টের কারখানাটা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এটা মানে মোটামুটি kharagpur রিজিয়নে আমরা ঢুকে গেছি। বিশাল বড় কারখানা। আজকের ওয়েদারটা মোটামুটি ভালোই আছে, এখনো পর্যন্ত সেই রকম বৃষ্টিও হয়নি আর রোদও বেরোয়নি। মোটামুটি একটু ঘাম হচ্ছে, তবে সেই রকম গরমটা নেই। আমরা যে জামা কাপড়গুলো দেব সেগুলো আমরা যথেষ্ট বেছে বেছে কালেক্ট করেছি, এবং প্রত্যেকটি জামাই বা প্যান্ট বা যাই হোক সবকটাই হচ্ছে একদম ইউজ করার মতো কন্ডিশনেই আছে, যাতে মানুষজন সেটাকে ইউজ করতে পারে। পুরনো হলেও প্রত্যেকটা দেখে শুনেই দেয়া হবে, যাতে কারুর কোনো অসুবিধে না হয় সেগুলো ইউজ করার ক্ষেত্রে।
এখনকার দিনে অ্যাকচুয়ালি কী বলতো, শহরের দিকে অনেক লোকজনই আছে যারা মানে শখেই জামা কাপড় কেনে। এবারে সেগুলো তারা সবসময় যে রেগুলারলি ইউজ করে বা প্রয়োজনীয় সেরকম নয়। তো সেই রকমই আমরা কিছু মানুষজনের কাছ থেকে এগুলো কালেক্ট করেছি। এই জায়গাটা প্রচুর ধুলো। আমি ম্যাপটা সেট করে নিয়েছি, আর 9.7 কিলোমিটার দেখাচ্ছে এখান থেকে। অ্যাকচুয়ালি আমি এই দিকে কখনোই আসিনি এর আগে। এই যে আমরা জামা কাপড়টা দিচ্ছি, হয়তো ওনাদের অভাব মিটবে না তাতে, কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টাগুলোতে ওনাদের জীবনটা একটু হলেও সহজ হবে এবং উৎসবের আনন্দ সকলের মধ্যে ভাগ করে নেয়ার মধ্যে দিয়েই আমরা এগিয়ে চলব। তো যাই হোক, এবছর উৎসবটাকে আর উৎসব বলে ঠিকঠাক মনে হচ্ছে না, কারণ আরজিকরের যে ঘটনাটা ঘটেছে, তো তাতে মানে আমরা সত্যিই খুব মর্মাহত এবং অভয়ার বিচার আমরা খুব দ্রুত এবং সঠিক চাই, সঠিক বিচার এবং দ্রুত বিচার। আজকেই পেপারে পড়ছিলাম অভয়ার বাড়িতে অভয়া নাকি গত 3 বছর ধরে নিজেই durgapuja করতো। তো একবার ভাবো ওই বাড়ির কন্ডিশনটা। তো যে বাড়িতে যে দুর্গা পূজাটা শুরু করলো সেই মানুষটা আজকে ওই ফ্যামিলিতে নেই। তো অভয়ার বাবা মা কি কষ্টে দিনটা কাটাচ্ছে, বা তাদের কাছে এই পুজোটা কতটা বেদনার হয়ে উঠবে। আমাদেরকে এই জঙ্গলের মধ্যে দিয়ে যেতে হবে এখন। তো দেখো চারপাশে কি সুন্দর, I think এগুলো শাল গাছ টাল গাছ হবে। জঙ্গলটা খুব সুন্দর লাগছে। তো কাশফুল ফুটে গেছে, মানে এগুলো দেখলেই বোঝা যাচ্ছে আমাদের durgapuja চলে এসছে। আর এখানে মনে হয় একটা পাওয়ার স্টেশন। আর একটু আগে দেখছিলাম এখানটা পুরোটা একটা ইন্ডাস্ট্রিয়াল বেল্ট মনে হয়। গুগল ম্যাপের ভরসাতেই আমরা চলছি।
Continue for 2 kilometers.
রাস্তাটা বেশ খারাপ হয়ে গেছে এখানে। ডেস্টিনেশনের খুব কাছাকাছি চলে এসেছি।
Destination will be on the left.
এই দূর থেকে আমার বাবার গলা শোনা যাচ্ছে।
তো এই হচ্ছে স্কুল, এইখানেই হচ্ছে আমাদের ক্যাম্পটা হবে। ক্যাম্পটা অলরেডি স্টার্ট হয়ে গেছে।
তো আমরা চলে এসেছি এবং এখানে প্রচুর লোক এসেছিলেন এবং ডিস্ট্রিবিউশন শেষ হয়ে গেছে বলাই চলে। আমার আস্তে আস্তে দেরি হয়ে গেল। প্রচুর মানুষ, সবাইকে মোটামুটি যতটা পারা গেছে দেয়া হয়েছে। এখনো কিছু কিছু এখানে রয়েছে, অল্প অল্প করে ডিস্ট্রিবিউশন চলছে। এখন আপাতত নতুন কিছু শাড়ি ধুতি দেয়া হচ্ছে। বাচ্চাদের টিফিন দেওয়া চলছে, বড়রাও বাচ্চাদের সাথে মিশে যাচ্ছে। আমরা শুধুমাত্র বাচ্চাদের টিফিন দেওয়ারই ব্যবস্থা করতে পেরেছিলাম। তো এখানে বড়রা বাচ্চারা সব মিশে যাচ্ছে, কিন্তু একটু ফিল্টার করতে অসুবিধা হচ্ছে। তো আপাতত বড়দেরকে বার করে বাচ্চাদেরকে দেওয়া হচ্ছে। কি আপনি জামা কাপড় পেয়েছেন?
करीब 5 सेकंड में सांस भरना है।
পছন্দ? হ্যাঁ, আপনার নাম?
হ্যালো, আমি এখানকার স্থানীয়দের একটু বিশেষ করে অনুরোধ করছি, আপনারা একটু বড়দেরকে পিছিয়ে আসতে বলুন, বাচ্চাদেরকে টিফিন দেওয়া হচ্ছে, একটু একটু।
আচ্ছা, বাড়ি এখানে? ঠিক আছে। তো আমাদের এখানকার কাজকর্ম পুরো শেষ, এবারে আমরা যাব। তো যাওয়ার আগে এখানকার কিছু ভাইদের সাথে দেখা হলো। তোমার নাম কি ভাই বলো?
আমার নাম খোকন।
আর তোমার?
আকাশ।
তোমার?
সমু।
আর তোমার?
কৌশিক। তো এরা এখানকারই বাসিন্দা এবং এই যে স্কুলটা, যে স্কুলের মাঠে আমাদের অনুষ্ঠানটা চলছিল সেই স্কুলেরই এরা সব ছাত্র, ক্লাস 8-এ পড়ো তাই তো সবাই? তো আমাদের অনুষ্ঠান কেমন লাগলো এখানে?
ভালো ভালো ভালো।
আর এতে মানুষজনের একটু উপকার হবে?
হ্যাঁ হবে।
হবে। আচ্ছা,
কি করবো?
তো আমাদের মোটামুটি ডিস্ট্রিবিউশন কমপ্লিট, আমরা এখান থেকে বেরোচ্ছি। রিকু হাই করে দে। আর এই হচ্ছে আমাদের বাস, এই বাসটাই তমলুক থেকে এসছে। তো এবারে আমরা বেরোবো এখান থেকে, চলো। আমরা যেতে যেতে একটা খুব সুন্দর জায়গা দেখে দাঁড়িয়ে গেছি। এখানে বেশ লাল মাটির একটা বেশ সুন্দর জায়গা। জেঠু যাবেন না নাকি? চলুন আস্তে আস্তে। শুধু ফটো তোলার জন্য সবাই পাগল হয়ে যাচ্ছে।
রাজা তুলেন।
এখানে ফটো সিজন চলছে, সবাই মোটামুটি গ্রুপ ফটোর জন্য রেডি হচ্ছে। হ্যাঁ, থাল আসছে, কাজ থাল আসছে।
ঠিকই আছে।
এখন এখানে পতঞ্জলির তরফ থেকে ব্যায়াম চলছে।
হ্যাঁ রেডি, হাত তোলো তোলো তোলো। 1
খাওয়া দাওয়ার পরে ব্যায়াম চলছে।
3 4 হয়ে গেছে। দাঁড়াও দাঁড়াও, হাত তোলো ওদিকে। তারপরে হয়ে গেছে, রেডি, পিছন দিকে।
এই ছবিটা কেন এলো?
পায়ে চাকাও।
এই বাবা,
3 4
আমি কি তুলতে বললাম? আমারটা না
আবার খিদে পেয়ে গেল, আবার খিদে পেয়ে যাবে।
হয়ে গেছে।
কমপ্লিট। চলো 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 চলো।
<laughs> চলো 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 চলো, হয়ে গেছে। এইখানে সামনে একটা খুব সুন্দর ঝিল টাইপের আছে, এই যে সামনে জায়গাটা সত্যি খুব সুন্দর। আর ওই যে আমাদের বাস দাঁড়িয়ে আছে, তো এবারে সবাই চলে যাচ্ছে, আমাকেও যেতে হবে।
এই জায়গাটা সত্যিই খুব সুন্দর লাগছে। আমাদের এখানে I think একটা রিসোর্ট টাইপের কিছু হচ্ছে, কিছুদিন পরে হয়তো এটা রেডি হয়ে যাবে। আর রাস্তার ধারে ধারে কাশফুলগুলো ফুটে আছে, তো জায়গাটা খুব সুন্দর লাগছে। আচ্ছা, বাসটা আমাদের ছেড়ে একটু এগিয়ে গেছে, আমরা আবার একটা ছোট্ট করে টি ব্রেক নেব সামনে। জামা কাপড় দেওয়া কমপ্লিট হলো এবং অনেক নতুন জামা কাপড়ও দেওয়া হয়েছে পুরনো জামা কাপড়ের সঙ্গে। তো যাই হোক, অনেক মানুষকেই দেওয়া সম্ভব হয়েছে, কিন্তু কিছু মানুষ হয়তো এখনও বাদ থেকে গেছেন। আমাদের ক্ষুদ্র সামর্থ্যের মধ্যে আমরা যতটা পারলাম করলাম। এর মধ্যে দিয়ে আমরা হয়তো সবাইকে সন্তুষ্ট করতে পারলাম না, কিন্তু একটা চেষ্টা হলো, তাতে কিছু মানুষ তো জামা কাপড় পেলেন পুজোর আগে, তো এটাই তাদের মুখে একটা হাসি ফোটাবে, এটাই ভালো। আর হচ্ছে উৎসবের আনন্দটা সকলের মধ্যে দিয়ে ভাগ করে নিতে পারলে আমাদের নিজেদেরও খুব ভালো লাগবে। আর বাচ্চাদেরকে শেষ মুহূর্তে কিছু টিফিন দেওয়া হয়েছিল, সেটাও কমপ্লিট। সামনে বাসটা দাঁড়িয়ে আছে, একটু চা টিফিন খাওয়া হবে এখানে, তো আমরাও একটু ছোট্ট করে একটা ব্রেক নেব। তো আমাদের সব কাজ কমপ্লিট এবং চায়ের ব্রেকও নেওয়া হয়ে গেছে এবং বাসটা আমাদেরকে ছেড়ে এগিয়ে গেছে। তো আজকের দিনটা আমরা এভাবেই কাটালাম। তো তোমরা কে কিভাবে কাটালে অবশ্যই কমেন্ট করো, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, আর চ্যানেলে যদি নতুন হও তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর পুজো আসছে, সকলকেই শারদীয়ার অগ্রিম অভিনন্দন।
তো আমরা এখন মেদিনীপুর ফিরে যাব, কেননা কালকে আমার আবার অফিস আছে অ্যান্ড আমাদের ছুটি পড়বে শুক্রবার হয়ে, ফলে আজকে আর তমলুক ফিরলাম না, কেন সেই কালকে আবার আসতেই হবে। এখানেই এন্ড করছি। আর সবাই ভালো থেকো, ভালো করে পুজো কাটিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা।